নাঙ্গলকোটে বন্যার্ত 600 পরিবারের মাঝে উপহার সামগ্রী বিতরণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনারা দেখছেন SP TV, দেশ ও মানুষের কল্যাণে।
কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের মাওলানা আব্দুল মান্নান স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত 600 পরিবারের মাঝে বুধবার বিকেলে শ্রীরামপুর মজুমদার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। মাওলানা আব্দুল মান্নান মজুমদারের বড় ছেলে বিশিষ্ট ব্যবসায়ী রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি লায়ন ইলিয়াস মজুমদারের দিক নির্দেশনায় উপহার সামগ্রী বিতরণ করেন মাওলানা আব্দুল মান্নান মজুমদারের ছোট ছেলে উপজেলা যুবদল সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ হোসাইন মজুমদার মাসুদ। এ সময় উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ হাজারী, বিএনপি নেতা শফিকুর রহমান মেম্বার, নজির আহমদ মেম্বার, মনসুর আলী দুলাল, মনির আহমদ, আলী আক্কাস, সমাজসেবক ওহিদুর রহমান মজুমদার, দুদু মিয়া মজুমদার। উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ নূর আহমেদ সবুজ। জানা যায়, এবারের বন্যায় মাওলানা আব্দুল মান্নান মজুমদারের পরিবার বন্যার্তদের পাশে নিবেদিতভাবে সেবা প্রদান করে আসছেন। এরই ধারাবাহিকতায় আজ বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়। এছাড়াও মাওলানা আব্দুল মান্নান মজুমদারের তৃতীয় ছেলে পুলিশ ইন্সপেক্টর ইসরাফিল মজুমদার, চতুর্থ ছেলে নৌবাহিনী কর্মকর্তা কর্নেল ইসমাইল মজুমদার শাহীন কুমিল্লা, ফেনী ও নোয়াখালী জেলায় বন্যা দুর্গতদের মাঝে ব্যাপক সহায়তা প্রদান করেন।
আমরা আসলে একদম বন্যার প্রথম দিন থেকেই চেষ্টা করছি মোটামুটি আমাদের এলাকার মানুষ যারা আছে তাদের পাশে থাকতে। যারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আছেন তারা হয়তো দেখছেন যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমি নিজেও সাত আটবার খাবার পাঠাইছি, ব্যবস্থা করছি। আমার ভাই যে কর্নেল সাহেব, উনি প্রায় এই 2100 ব্যাগ খাবারের ব্যবস্থা করছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে। তো সর্বশেষ আজকে আমি আপনাদেরকে দাওয়াত দিছি আমাদের সামান্য কিছু আসলে উপহারের জন্য। আমার গ্রামের যে ভাইয়েরা আছেন বা যারা এখানে সবাই মেহমান আসছেন, সবাই একটা রিকোয়েস্ট করবো যে আপনারা শৃঙ্খলার সাথে থাকবেন। আপনাদের যাদেরকে আমরা দাওয়াত করছি, দাওয়াতে মেহমান আমার যারা আছেন, তাদের প্রত্যেকের জন্য আমার উপহার আছে। আগে পরে ঠেলাঠেলি করার দরকার নেই। ওখানে যারা বাইরের আছে তাদেরকে আমরা আগে দিব, আমার গ্রামের ভাইয়েরা আপনারা একটু পরে নিয়েন। আর যে এখানে যেহেতু আমরা যেহেতু এখানে সবগুলা আমরা উপহারগুলো আনি নাই, বাজারে আছে, এই জন্য এখানে আমাদের মা বোন যারা মুরব্বী আসছে, আমি চাই তাদেরকে এখান থেকে দিয়ে দিলে জিনিসটা সুন্দর হবে। আপনারা যারা পুরুষ আছেন একটু ধৈর্য সহকারে আপনারা থাকবেন। আপনাদের আমি যতজনকে দাওয়াত করছি সবার জন্য আমার উপহার আছে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আর সর্বোপরি যেটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে সেটা হচ্ছে আমার বাবার জন্য এবং আমাদের ফ্যামিলির জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
SP TV, দেশ ও মানুষের কল্যাণে।